হ্যালো এভরিওয়ান, আমার মিনি কিচেনে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব হলো চিকেন পকোড়া আর সঙ্গে হলো চা। প্রথমেই আমি চিকেন পকোড়াটা করব, তার জন্য আমি এখানে আদা আর রসুন শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমি তেলটাও বসিয়ে দিয়েছি গরম হতে, যেহেতু তেলটা গরম হতে একটু সময় লাগবে তার জন্য আমি তেলটা আগেই দিয়ে দিয়েছিলাম। আর এখানে তো আমার আদা রসুন বাটা হয়ে গেছে। এবার আমি চিকেনে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো চালের গুঁড়ো আর একটু নুন আর এই যে আদা রসুনের যে বাটাটা বেটেছি এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আজকে চিকেন পকোড়া করতে আমি কিন্তু কোনো রকম ডিম ব্যবহার করব না। ডিমটা দিলে না তেলে একদম ফেনা হয়ে যায়, আমার ঠিক ভালো লাগে না। এই জন্য আজকে ডিম ছাড়াই চিকেন পকোড়া করব। ডিম ছাড়া চিকেন পকোড়াও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর চিকেনের যে পিসগুলো সেগুলো যদি একটু ছোট ছোট টুকরো করে নেওয়া হয় তাহলে কিন্তু পকোড়াগুলো খেতে বেশি টেস্টি লাগে। আর দেখো কিভাবে মাছি চলে এসছে, মানে সেরম একটা কিন্তু খাবার এখানে নেই, তারপরেও দেখো মাছি চলে এসছে। তো যাই হোক, দেখো তেলটাও কিন্তু আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের ওপর দিয়ে ধোয়া উঠছে। আর আমার চিকেনে সামান্য একটুখানি জল লাগবে, তো আমি একটুখানি দিয়েছি, একদমই কিন্তু বেশি নয়। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে চিকেনটাকে মশলা দিয়ে মেশাতে মেশাতে আমার আগুনটা আবার নিভে গেছে, তো এটাকে আবার আমাকে ধরিয়ে নিতে হবে। আর আমার আজকের এই ব্লগটিতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো প্রকৃত ভালোবাসা চেনার উপায় কী, কী করে বোঝা যাবে যে সেই ছেলেটা বা সেই মেয়েটা তোমাকে প্রকৃত ভালোবাসে, কি করে বুঝবে সেটা? ধরে নাও তুমি কাউকে ভীষণ ভালোবাসো, কিন্তু সেই ছেলেটি বা মেয়েটি তোমাকে মন দিয়ে ভালোবাসে কি না তুমি সেটা বুঝতে পারছো না। তো আমি যে কথাগুলো বলবো, এই যে যেই কথাগুলো যদি সেই ছেলে বা মেয়েটির ক্ষেত্রে হয়ে থাকে বা তারা যদি এগুলো করে থাকে, তাহলে বুঝবে যে সে তোমাকে প্রকৃত মন থেকে ভালোবাসে। আর এখানে দেখো সারার বোবো চলে এসেছে পকোড়া খাওয়ার জন্য। এখনও কিন্তু রেডি হয়নি, ওরা দুজন এসে হাজির। কখন পকোড়াটা হবে আর ওরা খেতে পারবে। তো তেলটাও কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে, আর আমি এখন একে একে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি গরম তেলে। তো ভাজা হয়ে গেলে আগে ওদেরকে দিতে হবে, কারণ ওরা এই গরমের মধ্যে আমার পাশে এসে বসেছে পকোড়া খাওয়ার জন্য। বলো তো ওদেরকে না দিলে হবে? ওদেরকে তো দিতেই হবে। আমাদের এই স্মার্ট যুগে এখন তো কম বেশি আমাদের প্রত্যেকের কাছেই ফোন আছে। তো তুমি যাকে ভালোবাসো তাকে যদি তুমি দিনের মধ্যে দুবারের জায়গায় তিনবার ফোন করো, আর সে যদি বলে আমি ব্যস্ত রয়েছি, ব্যস্ত বলে ফোনটা কেটে দেয়, বা যখনই ফোন করছে না কেন তখনই বলছে আমি ব্যস্ত রয়েছি, তাহলে বুঝবে সে কিন্তু তোমাকে প্রকৃত ভালোবাসে না। প্রকৃত যদি কেউ ভালোবেসে থাকে, সে হাজার ব্যস্ততার মধ্যেও তোমার জন্য একটু হলেও সময় বার করবে। সে কিন্তু কখনোই বলবে না যে আমি ব্যস্ত রয়েছি, একটু হলেও তোমার সঙ্গে কথা বলে তবেই ফোনটা রাখবে। তারপর ধরে নাও তুমি কোনো ছেলে বন্ধুর সঙ্গে কথা বলছো, সে কিন্তু জাস্ট তোমার ফ্রেন্ড।
তোমার যে স্পেশাল ফ্রেন্ড, তোমার যে বয়ফ্রেন্ড, সে যদি তোমাকে দেখে বা কারোর মুখে শোনে, শুনে যদি তার খুব রাগ হয়, তার খুব মানে হিংসা হয় যে সে কেন কথা বলছে, ও আমার স্পেশাল ফ্রেন্ড, ও আমার কাছের মানুষ, ও আমার গার্লফ্রেন্ড, ও কেন কথা বলছে? ও কথা বলবে না, ও শুধু কথা বলবে আমার সঙ্গে, ও ভালোবাসবে শুধু আমাকে, আমি ছাড়া এই জগতে ওর আর কেউ কেউ নেই। এই যে যে ব্যাপারগুলো যদি তার মধ্যে কাজ করে, তাহলে বুঝবে সে তোমাকে প্রকৃত ভালোবাসে। একটা কথা মাথায় রাখবে, ঈর্ষা কিন্তু তাদেরই বেশি হয় যারা প্রকৃত ভালোবাসে। আর যারা প্রকৃত ভালোবাসে না তারা কিন্তু এগুলো পাত্তাই দেবে না। তুমি কার সঙ্গে কথা বলছো বা কার সঙ্গে কথা বলছো না, তারা এগুলো ভ্রুক্ষেপই করবে না। এই জন্য এটা সবসময় মাথায় রাখবে যে প্রকৃত ভালোবাসে তোমাকে, সে সবসময় কিন্তু এই যে যে জিনিসগুলো বললাম এই ব্যাপারগুলো তার মধ্যে কাজ করবে। সে সবসময় চাইবে সে শুধু তোমার, তুমি শুধু তাকে সময় দেবে, তার সঙ্গে কথা বলবে, অন্য কারোর সঙ্গে নয়। সে যদি তোমার জন্য কান্না করে, চোখের জল কিন্তু সব ছেলেরা ফেলে না, এটা মাথায় রাখবে, সবাই কিন্তু চোখের জল ফেলে না। যদি কোনো ছেলে তোমাকে প্রকৃত ভালোবাসে, সে কিন্তু তোমার জন্য চোখের জল ফেলবে। যদি তুমি তার সঙ্গে কোনো মিসবিহেভ করো বা যে কোনো কিছু কারণে হতে পারে সেটা, সে যদি তোমার জন্য চোখের জল ফেলে, তুমি কিন্তু মনে করবে সে তোমাকে প্রকৃত ভালোবাসে, সে কিন্তু কোনো ভণ্ডামি করছে না তোমার সঙ্গে। আর ওই যে বললাম, যারা প্রকৃত ভালোবাসে না তারা কিন্তু কখনোই এত কিছু ভ্রুক্ষেপ করবে না, কেয়ারও করবে না। তুমি কোথায় যাচ্ছ, তুমি কত রাতে বাড়ি ফিরছো, তুমি কি খাচ্ছ, তুমি কার সঙ্গে কথা বলছো, এগুলোতে তাদের কিচ্ছু এসে যাবে না। আর যদি তোমাকে সে প্রকৃত ভালোবাসে, সে তোমার সকাল থেকে রাত পর্যন্ত খবর নেবে, তুমি কি করছো, তুমি ঠিক মতো খেলে কি না, তুমি ঘুমোলে কি না। দিনের মধ্যে অ্যাটলিস্ট 2 থেকে 3 বার হলেও তোমাকে ফোন করে তোমার খোঁজটা নেবে। আর যারা প্রকৃত ভালোবাসে না তাদের কিন্তু এত কিছু খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নেই এবং তারা নেয়ও না। আর এখানে দেখো আমার পকোড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। একটা একটু লাল করেছি আর একটা একটু সাদা সাদা করেছি, মানে দু রকমের করেছি। একটাতে কাশ্মীরি রেড চিলি পাউডারটা মিশিয়েছিলাম, আরেকটাতে মেশাইনি, এই জন্যই কালারটা গঙ্গা যমুনা হয়ে গেছে। তো আমার তো পকোড়া করা কমপ্লিট। আর এখন আমি করে নিচ্ছি গরম গরম চা। চায়ের সঙ্গে আজকে পকোড়া হবে। আর বৌবস স্যার এতক্ষণ বসেছিল, এখানে ভীষণ গরম, তাই জন্য আমি ওদেরকে বললাম তোমরা ভেতরে যাও, পকোড়াটা ভাজা হয়ে গেলে আমি তোমাদেরকে খেতে ডাকবো। তো এই জন্য ওরা চলে গেছে ওদেরকে খেলাধুলো করতে। আর এই যে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হলেই কিন্তু আমার মানে আজকের রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। রান্না বলতে শুধু আজকে চাটার পকোড়াটাই তো করা হয়েছে আর কি, চাটা এখনও কমপ্লিট হয়নি, যদিও হচ্ছে। তো যে বিষয়টিতে কথা বলছিলাম, ভালোবাসা চেনার উপায়, এবং সেটা সত্যিকারের। সে যদি তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকে, সে কিন্তু কখনোই তোমার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, কখনোই করবে না।
সে কিন্তু তোমাকে অন্য কারোর সামনে অপমানও করবে না এবং অপমানিত হতে দেখবেও না। এই পৃথিবীতে ভগবান কিন্তু আমাদের এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছে। আমাদের এক একজনের পছন্দও কিন্তু এক এক রকম, কারোর সঙ্গে কারোর মিল হয় না। তবে তোমাকে যদি কেউ সত্যিকারের ভালোবাসে, তার সঙ্গে তোমার মতের মিল না হলেও সে কিন্তু চেষ্টা করবে সেগুলোকে সামলে নেওয়ার, মানিয়ে চলার। আর এখানে দেখো আমার চাও কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখন সবাইকে, এই যে এখানে মা বসে আছে, দিদি আছে, শঙ্কু আছে, সবাইকে এখন চাটা দেবো। প্রথমেই দিলাম শঙ্কুকে। মাটির ভাঁড়ে যদি চা খাওয়া যায়, উফ, মাটির ভাঁড়ে চা খাওয়ার কিন্তু আলাদাই স্বাদ আছে। আর এখন দিচ্ছি দিদিকে। আমার মা আবার চা খায় না, মানে খায় না বলতে একদমই পছন্দ করে না আর কি। খুব জোর করলে একটু একটু খায়, কিন্তু খুব একটা পছন্দ করে না। তো এই জন্য মাকে আর দেওয়া হলো না। মা একটা পকোড়া টেস্ট করবে বললো, তো শঙ্কুকে বললাম কেমন হয়েছে, শঙ্কু বললো খুব সুন্দর হয়েছে চাটা খেতে। আর তো যাই হোক, সবশেষে যে কথাটি বলবো, সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু তোমার কাছে কোনো কিছুই লুকাবে না, সে সমস্তটাই সত্যি শেয়ার করবে। সেটা হতে পারে সে অন্যায় করেছে বা হতে পারে সে ন্যায় করেছে, কিন্তু সে সমস্তটাই সত্যি শেয়ার করবে। তো যাই হোক, এই বিষয়গুলি তোমরা মাথায় রাখবে, তাহলেই তোমরা প্রকৃত ভালোবাসাকে চিনতে পারবে। আর এখন আমি দাদাকে চা দিয়ে দিলাম। দাদা অ্যাকচুয়ালি ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে ডেকে তোলা হয়েছে, এই জন্য গামছা গায়ে দিয়ে এসছে। আর দাদা খেয়ে বলছে পকোড়াটা খুব সুন্দর হয়েছে। দেখো মুখের এক্সপ্রেশনটা দেখো, একটু আলাদা না? <laughs> তো যাই হোক, এখন শুধু বাকি আছে চার পকোড়া খেতে কাকিমা। তো যে কোনো জিনিস তৈরি করে আমার সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে, মানে নিজের জন্য থাকুক আর না থাকুক, কিন্তু সবাইকে খাওয়াবো, সবাই খেয়ে যদি একটু ভালো বলে, সত্যি আলাদা রকমেরই কিন্তু একটা শান্তি লাগে। আর এই যে শঙ্কুর কাপলেটটা এখন নিয়ে নিচ্ছি। আর মা বলছে, মাকে দুটো পকোড়া দেওয়া হয়েছিল, মা বললো মা একটা খেয়েছে আর একটা আমাকে দিয়ে দিল। বেশ ভালোই কিন্তু হয়েছে, আমি খেয়ে দেখলাম। আর এই যে কাকিমার বাসন মাজা হয়ে গেছে, কাকিমাকেও চাটা দিয়ে দিলাম। আর কাকিমা তো একভাবে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো যাই হোক, কাকিমাও খেয়ে বললো বেশ ভালো হয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়। আজকের মতো এখানেই, টাটা।